বন্ধুরা, একজন কমেন্ট করেছে যে 4000 মুরগি নিজে পালন করবে, তা কেমন খরচা হবে আর কেমন লাভ হবে, সেজন্য সম্পূর্ণ এই ভিডিওতে বলবো, আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কিছু কথা বলে দিই, যদি নিজে চাষ করেন না তাহলে কিন্তু রিস্কটা কিন্তু অনেকটাই, ঠিক আছে, লাভটা যেমন বেশি সেরকম কিন্তু রিস্কটাও বেশি। সেজন্য চিন্তা করবেন, আমার কথায় বা অন্য কারো কথায় নেমে পড়বেন না। ধরুন ধার দেনা করে বা লোন করে করলেন বা নিজের টাকা দিয়েই করলেন ধরলাম, তো যদি লস হয়ে যায় না তাহলে কিন্তু অনেকটাই হয়ে যাবে, ঠিক আছে। কেননা এসব জিনিস যদি লাভ হয় তো আপনাকে একদম উপরেও তুলে দেবে, আর যদি লোকসান হয়ে যায় তাহলে নিচে নামিয়ে দেবে। সেই জন্য এটা নিজের সিদ্ধান্তে অবশ্যই করবেন। মোটামুটি 4000 মুরগি যদি আপনি নিজে করতে যান তো ওটা আপনার 2 কেজি করতে মোটামুটি 7 লাখ টাকার মতো খরচা হবে। এবার ধরুন অনেক সময় কি হয়, আপনার কিছুদিন রাখতে হয় দামের জন্য বা অন্য কারণে, তখন আপনার 8 লাখ টাকা পর্যন্ত খরচা হয়ে যেতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ খরচ, ঠিক আছে। আগড়া থেকে আরম্ভ করে ইলেকট্রিক বিল থেকে আরম্ভ করে খাবার, মেডিসিন, সম্পূর্ণ খরচ নিয়ে কিন্তু এটা ধরা হয়। এবার কিছু কম বেশি হতেই পারে, আপনার যে জায়গায় আছেন সেই জায়গায় জিনিসপত্রের দাম কেমন দেখতে হবে, খাবারের দাম কোথাও কম বেশি হয়েই থাকে কিছু, আবার বাচ্চার দাম, এগুলো একটু কম বেশি হয়, কিন্তু মোটামুটি এটাই খরচা হয়, ঠিক আছে। এবার লাভের বিষয়ে বলতে গেলে আপনি যদি নিজে চাষ করেন, মোটামুটি যদি ভালো বাজার থাকে বা ভালো দাম পান, তাহলে কিন্তু 1.5 থেকে 2 লাখ টাকা আপনার 4000 ফার্মে আপনি ইনকাম করে নিতে পারবেন, মোটামুটি ওটা 35 থেকে 40 দিনে, ঠিক আছে। এবার এখানেও কম বেশি হতে পারে। এবার যদি আপনি ধরুন কম দাম পেলেন, ধরুন 100 টাকা নিচে পেলেন, তখন কিন্তু লাভের পরিমাণটা কমে যাবে, অনেক সময় লোকসানের মুখেও পড়তে হবে। এবার ধরুন আপনি 130 বা 140 টাকা পর্যন্ত দাম পেলেন, তখন কিন্তু আপনার লাভের পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সেই জন্য এটা অবশ্যই ভেবেচিন্তে করবেন।